কি অবস্থা, অবস্থা দেখো, এক দুই তিন চার, চার লেন হয়েছে এই পাশে। কেএফসি, ইনফিনিটি, আড়ং সব একই জায়গায়, স্কুল কলেজ, কোনো লেন নাই, কোনো ট্রাফিক নাই মনে হয় এই জায়গায়। বরিশাল সরকারি বালিকা বিদ্যালয় স্থাপিত উনিশশো তেইশ, তার মানে একশো বছর হয়েছে এটা বয়স, স্কুলটা বড় বয়স। আরে খোদা, পুলিশ ক্লাব অবস্থা, এমনি চিমা চিমা রাস্তা, তার মধ্যে ড্রেনের ময়লা কাদা সব উঠে রাখছে এই রাস্তার পাশে। বরিশাল শহরের কোনো প্ল্যানিং নেই, যার কারণে এরকম বিতিকিচ্ছা অবস্থা, যেখানে সেখানে যা মন চায় তা, যেখানে স্কুল থাকার কথা না সেখানে স্কুল, যেখানে স্কুল দরকার সেখানে স্কুল নাই, যেখানে বাজার থাকার কথা সেখানে নাই, যেখানে বাজার থাকার দরকার নেই সেখানে বাজার হয়ে বসে আছে। অপরিকল্পিত নগরায়নের ফলাফল যা বরিশালবাসী ভোগ করে। একটা সময় বরিশালের এই অবস্থা আরও ভয়াবহ আকার ধারণ করবে, এখনই তো ভয়াবহ, আরও ভয়াবহ আকার ধারণ করবে। রাস্তাঘাটের কোনো পরিকল্পনা নাই, ড্রেনেজ সিস্টেমের কোনো পরিকল্পনা নাই, বাজার ঘাটের কোনো পরিকল্পনা নাই, বাসা বাড়ি সে তার কোনো পরিকল্পনা নাই। পরিকল্পনাহীন নগরায়ন, তার উৎকৃষ্ট উদাহরণ বরিশাল।